বেশি বয়সে বাচ্চা নিতে গেলে কি হবে? স্ত্রীর ডিম্বাণু একটি সুনির্দিষ্ট পরিমাণ থাকে এবং যেটি সবচেয়ে বেশি থাকে বিশ বছর বয়সে। অর্থাৎ কোনো মেয়ে যদি বিশ বছরে বিয়ে করে তাহলে তার প্রেগনেন্সি আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। এর পরবর্তীতে যতবার মাসিক হবে আস্তে আস্তে ডিম্বাণুর পরিমাণটি কমতে থাকবে এবং বয়স যখন তিরিশ হয়ে যায় তখন এই ডিম্বাণুটির পরিমাণটা সিগনিফিকেন্টলি কম থাকে এবং পঁয়ত্রিশের পর থেকে শুরু হয় বাচ্চা না হওয়ার যন্ত্রণা। অর্থাৎ পঁয়ত্রিশের আগ পর্যন্ত আপনি স্বাভাবিকভাবেই বাচ্চা অনেকটুকু কনসিভ করতে পারবেন, বাট পঁয়ত্রিশের পর থেকে ইভেন IVF ও যদি আমরা করি তখনও কিন্তু প্রেগনেন্সি রেটটা কম থাকে এবং চল্লিশের পরে দেখা যায় যে প্রেগনেন্সি নিজস্ব ডিম্বাণু দিয়ে অলমোস্ট থাকেই না বা পাঁচ দশ পার্সেন্টের বেশি হয় না। সুতরাং সঠিক বয়সে বাচ্চা নিলে এই সমস্যাটি থেকে পরিত্রাণ পাওয়া যাবে। পাশাপাশি যদি আপনার শুক্রাণুতে যদি সমস্যা থেকেই থাকে তাহলে বয়স যখন আপনার বেশি হবে তখন এই শুক্রাণু সমস্যাটি আস্তে আস্তে বাড়তে পারে। এমন পেশেন্টও আছে যাদের সিভিয়ার অলিগোস্পার্মিয়া বা ক্রিপ্টোস্পার্মিয়া, তাদের ক্ষেত্রে শুক্রাণুর প্রাথমিক অবস্থা থাকলেও বয়সের সাথে সাথে আস্তে আস্তে শুক্রাণুটা শেষ হয়ে যায়। সুতরাং এই ব্যাপারে আপনাদের সচেষ্ট হতে হবে।